Hello friends, welcome to my YouTube channel Learn with ARIJIT. আশা করছি তোমরা pet_pmt জন্য ভালো করে প্রিপারেশান নিচ্ছ, বিশেষ করে যাদের সামনে kpsI এবং wbpsi এর রান আছে, তাই তো? kpsI এর অলরেডি রেজাল্ট দিয়ে দিয়েছে প্রিলিমসের এবং রানের ডেটও ঘোষণা করা হয়ে গেছে। wbpsi এর রানও আশা করা যাচ্ছে খুব দ্রুত হবে, তাই তো? kpsI রানের জন্য তোমরা মোটামুটি আর 15 দিন পাচ্ছ, আর wbpsi maximum ধরে নাও এক মাস, তাও হয়তো সময় পাবে না। যদি পরপরই কন্ডাক্ট করানো হয় kpsI এর পরপরই, তাহলে হয়তো আরও 20-22 দিন পাবে, ঠিক আছে? কি এক মাস ধরে নিতে পারো, তার বেশি হয়তো সময় পাবে না, ঠিক আছে? সবসময় হাতে মিনিমাম টাইমটা নিয়ে চলাই উচিত, ঠিক আছে? কি হয় কিছু তো বলা যায় না। আজকের ভিডিওটি তাদের জন্য একটু গুরুত্বপূর্ণ যাদের রান ঠিকঠাক টাইমের মধ্যে কমপ্লিট হচ্ছে না, ঠিক আছে? যারা মোটামুটি দেখছো যে টাইমের মধ্যে রান কমপ্লিট হয়ে যাচ্ছে, রান নিয়ে কোনো টেনশন নেই, ওটা এমনি পাস হয়ে যাবে, তারা ভিডিওটা স্কিপ করতে পারো চাইলে, কোনো অসুবিধা নেই, ঠিক আছে? এখানে আমি আমার আগের অবস্থান আর বর্তমান অবস্থানের মধ্যে একটু তুলনা করব, ঠিক আছে? খুব একটা ভালো পজিশানে নেই। তাহলে 1600 মিটার run 6 minute 13 second, 800 মিটার run 2 minute 46 second এবং 5 কিলোমিটার রান 23 মিনিট 10 সেকেন্ড, ঠিক আছে? এই তিনটাই কিন্তু আমার পাশের অভিজ্ঞতা আছে, ঠিক আছে? কনস্টেবলের 1600 মিটারও পাশ করেছিলাম, wbpsi এর 800 মিটার পাশ করেছিলাম, আর সেন্ট্রালের একটা CISF এর একটা রান হয়েছিল 5 কিলোমিটার, এটা দুর্গাপুরে হয়েছিল, ঠিক আছে? সেখানেও কিন্তু আমি 23 মিনিট 10 সেকেন্ড, মানে ওটা 24 মিনিটে করতে হতো, 23 মিনিট 10 সেকেন্ডে পাশ করেছিলাম। সুতরাং 800 মিটার, 1600 মিটার এবং 5 কিলোমিটার তিনটে রান পাশ করার অভিজ্ঞতা কিন্তু আমার আছে। 800 আর 1600 অবশ্য গ্রাউন্ডে হয়েছিল, মাঠে হয়েছিল, আর 5 কিলোমিটারটা রোডে হয়েছিল, রাস্তায়, ঠিক আছে? পিচের যে রাস্তা হয় সেই রাস্তায়, বোঝা গেল? এবার বলার কি আছে, বিষয়টা যেটা সেটা হলো এই যে তিনটে রান আমি কোয়ালিফাই করেছিলাম, এই কোয়ালিফাইটা বা এই অ্যাচিভমেন্টটা, ঠিক আছে, কিন্তু মানে এক দুদিন বা দুই এক মাসে আসেনি, ঠিক আছে? আমার দীর্ঘ প্রচেষ্টা, একদম কনসিস্টেন্সিভাবে আমি রান প্র্যাকটিস করতাম, ঠিক আছে, কন্টিনিউটিটা বজায় রাখতাম, অনেক পরিশ্রম করার পরে কিন্তু ওই জায়গাটা তৈরি হয়েছে, ঠিক আছে? 800 মিটার, 1600 মিটার এবং 5 কিলোমিটার কিন্তু আমি তিনটেতে পাস করতে পেরেছি, ঠিক আছে? তবে বর্তমানে আমি খুব একটা ভালো পজিশনে নেই, ঠিক আছে? কেন? কারণ রিসেন্ট আমি 5-7 দিন একটু রানের প্র্যাকটিস করছি, যেহেতু kpsI এর আমার রান আছে, ঠিক আছে? 5-7 দিন একটু প্র্যাকটিস করছি। তা যাই হোক, সেখানে আমার এই 800 মিটার টাইম লেগে যাচ্ছে 3.5 মিনিট, আর 1600 মিটার টাইম লেগে যাচ্ছে 7.5 মিনিট, ঠিক আছে? আমি রান ছেড়ে দিয়েছি ধরো তাও 8 মাস 10 মাস তো হয়ে গেছে মিনিমাম, প্রায় 8-10 মাস পর আবার এই 5-7 দিন শুরু করলাম, তাহলে বুঝতেই পারছো কীরকম একটা সিচুয়েশান আছে আমি এখন। সেখানে 800 মিটার 1600 মিটারের টাইম আসা একদমই সম্ভব না। যারা গুড রানার, ওয়েল অ্যান্ড ভীষণ ভালো রানার, তাদের জন্য হয়তো সম্ভব, ঠিক আছে, কিন্তু আমার পক্ষে এখন সেটা সম্ভব হচ্ছে না। এবার kpsI তো বেশি দিন সময়ও নেই, ধরো হাতে আর 15 দিন মতো সময় আছে, সুতরাং এই 15 দিন প্র্যাকটিস করে রানটা তোলার চেষ্টা করতে হবে, ঠিক আছে? দেখা যাক কী হয়।
এখানে এই যে তিনটে আমি পাস করেছি, এখানে ভীষণ যে কৃতিত্বের কাজ কিছু না, ঠিক আছে। এই যে টাইমিংগুলো, এই টাইমিংগুলো যে ভীষণ ভালো টাইমিং তাও না, এর থেকে অনেক অনেক ভালো টাইমিং অনেকেই করে, ঠিক আছে। কিন্তু কি মানে কীভাবে যে ফাইনালি রানটা করতে হয়, কীভাবে পাস করতে হয়, সেই অভিজ্ঞতাটা কিন্তু আমার আছে, ঠিক আছে। এখন অভিজ্ঞতাটা শুধু মাথায় রেখে তো খুব একটা লাভ হবে না, আলটিমেটলি আমাকে আবার সেইভাবে প্র্যাকটিস করতে হবে, সেই টাইমিং তৈরি করতে হবে, তাই না? এখন তোমাদের কেমন কি টাইমিং হচ্ছে সেটা অবশ্যই জানিও, ঠিক আছে। কমেন্টে অবশ্যই তোমরা জানাবে যে তোমাদের কেমন কি টাইমিং হচ্ছে। আশা করছি তোমাদের এর থেকে আরও বেটার হচ্ছে, ঠিক আছে। তোমরা কনসিস্টেন্সি বজায় রাখো, ভালো করে প্র্যাকটিস করো। যাদের খুব খারাপ অবস্থা তারা দরকার হলে সকাল বিকেল প্র্যাকটিস করো, ঠিক আছে। মানে প্র্যাকটিস করতেই হবে, একদম পুরো পাখির চোখ করে রাখো যে আমাকে এই pet pmt qualify করতেই হবে, ঠিক আছে। বারবার আমি একটা কথাই বলি, সরকারি চাকরি একবার যদি সুযোগ চলে যায় আবার সুযোগ আসতে কিন্তু নেক্সট 3-4 বছর টাইম লেগে যাবে, ঠিক আছে। তোমরা জানো পশ্চিমবঙ্গে এখন রিক্রুটমেন্ট ব্যবস্থা কেমনভাবে চলছে, ঠিক আছে, সে বিষয়ে আর বলার কিছু নেই। সুতরাং চেষ্টা করতে হবে, একবার সুযোগ পেয়েছে এটাই ফার্স্ট সুযোগ, এটাই লাস্ট সুযোগ, এবারেই অ্যাচিভ করতে হবে, ঠিক আছে, সুযোগ যেন হাতছাড়া না হয়। এখন আমার এরকম টাইমিং আসছে, আমি ঠিকঠাক সময়ও দিতে পারছি না, ঠিক আছে। আমার নাইট ডিউটি করতে হয়, মাসে ধরো 20-22টা নাইট করতে হয়, তার বেশি ছাড়া কম না, ঠিক আছে। এই আজকে আমি সকালবেলা একটু প্র্যাকটিসে গিয়েছিলাম, কালকে রাত 3টের সময় এসে ঘুমিয়েছি, ভোর 3টে, মানে 3টে AM, ঠিক আছে। সকালে 7টা 7:30টার দিকে ঘুমের থেকে উঠে তারপরে গেলাম প্র্যাকটিসে, বুঝতে পারলে? এখন তোমাদের মধ্যে আশা করছি 90% কি 95% এইরকম সিচুয়েশানে অ্যাটলিস্ট নেই যে ভোর 3টে পর্যন্ত ডিউটি করে বা রাত জেগে তারপরে 3-4 ঘন্টা ঘুমিয়ে তারপর প্র্যাকটিস করতে হবে। আশা করছি তোমাদের 90% কি 95% ক্যান্ডিডেট বা ছাত্রছাত্রীদের এরকম সিচুয়েশান অন্তত নেই, তারা নিশ্চয়ই রাত্রে ঠিকঠাক ঘুমাতে পারছো, ঠিক আছে। সুতরাং ঠিকঠাক ঘুম যখন নিচ্ছ, সুযোগ যখন আছে সুযোগটাকে কাজে লাগাও, ঠিক আছে। আমি নাইট ডিউটি করছি, তারপরে ভোরবেলা উঠে রান করতে যাচ্ছি, চেষ্টা করছি, হাল কিন্তু ছাড়ছি না। আর চেষ্টা করার পরেও যেহেতু সময় কম, চেষ্টা করার পরেও যদি আমি সফল নাও হই, তাও আমার সেই রিগ্রেটটা থাকবে না, অনুশোচনাটা থাকবে না। কেন? কারণ আমি চেষ্টা করেছি, পারিনি, কিছু করার নেই, আমি তো চেষ্টা করিনি। না চেষ্টা করে রাত নাইট ডিউটি করছি বলে সকালবেলা দৌড়বো না, না চেষ্টা করে তো বসে আছি তা না, চেষ্টা করছি, না হলে আর কিছু করার নেই, ঠিক আছে। কিন্তু তোমাদের তো তা করতে হচ্ছে না, তোমাদের ঠিকঠাক ঘুম হচ্ছে, ঠিকঠাক খাওয়া হচ্ছে, টাইম মতো রেস্ট হচ্ছে, সুতরাং তোমরা কেন পারবে না? অবশ্যই পারবে। মনে একটা জোর রাখো, জোশ রাখো যে হ্যাঁ আমরা অবশ্যই পারবো, আমাদের পারতেই হবে, ঠিক আছে। রান নিয়ে একটা খুব মানে আমি বলেছিলাম যে ভালো ভালো যে সমস্ত রানাররা আছে তাদের রানের প্রসেস, সিস্টেম এগুলো একটু ফলো করতে পারো, এগুলো তোমাদের অনেক অনেক সাহায্য করবে, ঠিক আছে। তাদের কিছু গুরুত্বপূর্ণ কথা যেগুলো তোমাদের অনেক মোটিভেট করবে। ইলুইট কিপচুগি, ইনি কেন? ইনি হলেন ইলুইট কিপচুগি, ঠিক আছে। ইনি একজন ম্যারাথন রানার, ঠিক আছে, অসম্ভবকে সম্ভব করিয়ে দেখিয়েছেন। ফুল ম্যারাথন, ইনি ফুল ম্যারাথন আন্ডার 2 hours, under 2 hours, 2 ঘন্টার মধ্যে ইনি কমপ্লিট করতে পেরেছেন, ঠিক আছে, যেটা একটা অসম্ভব ব্যাপার, অসম্ভবকে সম্ভব করে দিতে পেরেছে। তার একটা বিশেষ উক্তি কি, যে I don't run with my legs. Olympic run কিন্তু কত রান জানো তো? 42 কিলোমিটারেরও বেশি, ঠিক আছে। I don't run with my legs, I run with my heart and mind, ঠিক আছে। সুতরাং যখনই তোমাকে মনে হবে যে আমার কষ্ট হয়ে যাচ্ছে, এবার আমি ছেড়ে দেবো, আর পারবো না, পায়ের ওপরে বা শ্বাসের ওপরে বা হাতের ওপরে সেসব কন্ট্রোল না রেখে ব্রেন আর মাইন্ড এই দুটো জিনিসের উপরে কন্ট্রোল রাখো। যে আমার মাথায় আমাকে এটা সেট করে রাখতে হবে যে আমাকে পাশ করতেই হবে অ্যাট এনি কস্ট, পাশ করলেই আমি চাকরিটা পেয়ে যাবো এবং আমার বেকারত্ব ঘুচবে, আমি নিজের পায়ে দাঁড়াতে পারবো। মানসিকভাবে একদম পুরো এইভাবে প্রস্তুত থাকো, মানে ব্রেনে পুরোটা সেট করে নাও, ঠিক আছে। তোমার একদম মন দিয়ে, ব্রেন দিয়ে, মাথা দিয়ে তুমি রানটা প্র্যাকটিস করো এবং রানটা পাস করো, এই আশায় রাখি, ঠিক আছে। কষ্ট হয়ে যাচ্ছে, পারছি না, এক্সকিউজ, রানের ক্ষেত্রে এক্সকিউজ দেবেই না, কাউকে দেবে না, কেননা এই এক্সকিউজ কেউ শুনবে না। রানটা কি নিজের কাছে নিজেকে জয় করতে হবে, নিজের সাথে নিজের কম্পিটিশান, নিজের অলসতাকে দূর করতে হবে, নিজের যে কাম কমিয়া যেগুলো আছে, যে খামতি যেগুলো আছে সেগুলোকে ওভারকাম করতে হবে, তাহলেই তুমি রান পাস করতে পারবে, ঠিক আছে। আর কি কেউই মানে খুব ভালো রানার যে, অনেকেই অবশ্য অনেকের ছোটোবেলা থেকে ট্যালেন্ট থাকে, কিন্তু যে ভীষণ ভালো রানার যে যাই হয়ে যাক না কেন, যদি কনসিস্টেন্সি বজায় না রাখে, যদি ডেইলি প্র্যাকটিসটা বজায় না রাখে, সবারই কিন্তু রান খারাপ হয়ে যায়, ঠিক আছে। আমার অলরেডি রান খারাপ হয়ে গেছে, এখন আলটিমেটলি টাইমের মধ্যে করতে পারবো কি না আদৌ জানি না, কিন্তু আমি প্র্যাকটিস চালিয়ে যাচ্ছি, ঠিক আছে। আর 15 দিন সময় আছে, আমিও প্র্যাকটিস চালিয়ে যাব। 15 দিনের মধ্যে 10-12 দিন আশা করছি আমি প্র্যাকটিস করবো, ঠিক আছে। তারপর যা হবে সেটা দেখা যাবে, ঠিক আছে। চেষ্টা তো করতে হবে, হাল ছাড়লে তো হবে না। তোমাদেরও ওটাই বলার থাকবে, আমার চেষ্টা করো, কেউ হাল ছেড়ো না, ঠিক আছে। মনের মধ্যে একটা জোশ রাখো, তোমাকে পারতেই হবে, ঠিক আছে। তোমার থেকেও হয়তো আরও অনেক খারাপ সিচুয়েশানে অনেকে আছে যারা আরও মানে সময় পাচ্ছে না বার করার, সময় বার করতে পারছে না, হয়তো ওয়ার্কিং প্রোফাইলে আছে, তারাও হয়তো কত কষ্ট করে যেটুকুনি সময় পাচ্ছে সেইটুকুনি সময়ের মধ্যে রানের প্র্যাকটিস করছে, ঠিক আছে। হয়তো দেখা গেল তারা পাশ করে গেল, যদি তুমি পাশ না করতে পারো তখন আফসোস হবে যে হ্যাঁ আমার হাতে সময় ছিল, তাও আমি সময়টা ঠিক করে ইউটিলাইজ করতে পারিনি এবং পাশ করতে পারলাম না, ঠিক আছে। সুতরাং সময়টাকে ঠিক করে ইউটিলাইজ করো, আর উল্টো পাল্টা দৌড়বে না, ঠিক আছে। যদি তোমাদের টিচার থাকে গাইড করার জন্য তো খুবই ভালো, যদি টিচার না থাকে তোমরা যেভাবে এতদিন করে এসছো সেইভাবে করো, ঠিক আছে। উল্টো পাল্টা ফট করে একদিন জোরে দৌড়ে দিলে পা ব্যথা হলো, দুদিন দৌড়াতে পারলে না, ওইসব কিন্তু একদম করবে না। এই সময় শরীরটাকে কিন্তু সুস্থ রাখতে হবে, ঠিক আছে। ঠান্ডা, জ্বর, সর্দি, কাশির থেকে একটু দূরে থাকবে, তাহলে প্র্যাকটিস বন্ধ হয়ে যাবে। শরীরটাকে সুস্থ রাখবে, হাইড্রেটেড রাখবে, বেশি করে জল খাবে, ঠিক আছে।
বেশি প্র্যাকটিস করলে, রান করলে আমাদের ইন জেনারেল গায়ে থেকে প্রচুর ঘাম বার হয়, ঠিক আছে, জলের ঘাটতিটা দেখা যায়, ঠিক আছে। সুতরাং জলের ঘাটতিটা যাতে না হয় ওই জন্য জল খাবে, লবণ চিনির জল খাবে, স্যালাইন খাবে বা, ঠিক আছে, ইলেকট্রাল বলে যেটা পাওয়া যায় ওটার জল খেতে পারো, ঠিক আছে। নিজেকে হাইড্রেটেড রাখবে অবশ্যই সবসময়, বোঝা গেল? আর অবশ্যই নিজেকে মোটিভেট রাখবে, ঠিক আছে, যে তুমি পাশ করতে পারবে, ঠিক আছে। এমন ভাববে যে পাশ করতে পারলেই আমি চাকরি পেয়ে যাবো, এটাই আমার ফার্স্ট রান, এটাই আমার লাস্ট রান, ঠিক আছে। একবার ভাববে যদি বাই চান্স এই রানটা যদি আমি পাশ না করতে পারি তাহলে পরের বার wbp এবং kp র জন্য এক তো প্রচুর সময় লাগবেই, আরও ধরো 3 বছর ওয়েট করতে হবে সাপোজ বলছি, নাও হতে পারে আবার বেশিও হতে পারে। এক তো সময় লাগবেই, প্লাস এই রান পাস করার জন্য সেখানেও তো তোমার মাঠ পাস করতে হবে, সেই রান পাস করার জন্য তোমাকে আবার ফিরছে দুবার আবার তোমার সেই একই পরিশ্রম কি তার থেকেও বেশি পরিশ্রম করতে হবে। সুতরাং এখনই একটু বেশি পরিশ্রম করে একবারে বেরিয়ে যাও, ঠিক আছে, যাতে আর তোমাকে কেউ আটকাতে না পারে। অন্তত গ্রাউন্ডটা তো কোয়ালিফাই করো, তারপরে রেস্ট পরে দেখা যাবে, ঠিক আছে। এটাই আমার সাজেশান থাকবে। এখন আমিও কী কন্ডিশনে আছি তোমরা বুঝতে পারছো নিশ্চয়ই, খুব যে ভালো কন্ডিশনে আছি তা না। যদি আমি বাই চান্স kpsi run pass করতে পারি, আমি আমার মনের জোরে পাস করতে পারবো, ঠিক আছে। কেননা প্র্যাকটিস 10 দিন আর বাকি আছে, ধরো 10-12 দিন, কী হবে জানি না প্র্যাকটিসে, ঠিক আছে। যদি পাস করি মনের জোরেই পাস করবো, তোমরাও মনের জোর রাখো, আশা করছি তোমরা পাস করতে পারবে, ঠিক আছে। সকলকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Learn with ARIJIT YouTube চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, এই চ্যানেলটা ভবিষ্যতে তোমাদের চাকরি পেতে অনেক অনেকভাবে সাহায্য করবে, ঠিক আছে। সকলের স্বপ্ন পূরণ হোক, সকলে পাশ করো, সকলে চাকরি পাও, নিজের পায়ে দাঁড়াও, এই আশায় রাখি। সকলকে গুড লাক, thank you.